গ্রামীণ এলাকার মৎস্য চাষীদের স্বনির্ভর করে তুলতে মৎস্য দফতরের সহযোগিতায় মৎস্য চাষীদের উন্নত মানের চারা পোনা প্রদান করা হয়ে থাকে। সেই মোতাবেক শুক্রবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মৎস্য দফতরের পক্ষ থেকে পাঁচজন মৎস্য চাষীদের বাষট্টি কেজি করে রুই ও কাতলের চারা প্রদান করা হয় আড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে। পাশাপাশি মৎস্য চাষীদের চুন প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, মৎস্য আধিকারিক সায়রী চক্রবর্তী, মৎস্য কর্মাধ্যক্ষ নুরি চৌধুরী সহ অন্যান্যরা। মাছের চারা পোনা পেয়ে খুশি মৎস্য চাষিরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা আজকে গ্রামের মৎস্যজীবী যারা, তাদেরকে বাষট্টি কেজি করে মাছ দেওয়া হচ্ছে, তারা যেন স্বনির্ভর হয়। তার সাথেও চুন দেওয়া আছে আর পাঁচজনকে বেনিফিশিয়ারি আছে।
এতে কি সুবিধা পাবে তারা? কি সুবিধা হবে?
ওরা যেন চাষ করে ভালো করে উন্নতি করতে পারে, সুবিধা হয়, বিক্রির সময় ভালো করে যেন বিক্রি করতে পারে, দাম ভালো আছে।
কি কি মাছ দেওয়া হলো আজকে?
এখানে রুই, কাতল এই দুজনে দেওয়া আছে।
মাছটা পেয়ে তারা কতটা খুশি মনে হচ্ছে?
ওরা ভালোই খুশি, আনন্দ, স্বনির্ভর হতে পারে।
তারা স্বনির্ভর হতে পারবে।